এই জিনিসটা যদি আমি আগে জানতাম তাহলে আমার হাজার হাজার টাকা বেঁচে যেত। বাড়িতে বসেই এই দুটো জিনিস দিয়ে চুল পড়া বন্ধ করেছি, চুল গজাতে আরম্ভ করেছে, চুল আগের থেকে অনেক লম্বা হয়ে গেছে। যারা আমার পুরোনো ভিডিও দেখোনি গিয়ে দেখো, বুঝতে পারবে। এক মাসের মধ্যে এত ভালো রেজাল্ট পাবো আশা করিনি। আমাদের লাগবে মেথি সারা রাত ভেজানো 9 থেকে 10 ঘন্টা, দেন ফ্ল্যাক্সিড লাগবে। এই দুটোকে ভালো করে 15 মিনিট ফুটিয়ে নিয়ে একটু ঠিক হয়ে যাবে, তারপর সঙ্গে সঙ্গে একটা স্টিলের ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে হবে। আর এই দানাটা কিন্তু একদম ফেলে দেবো না, এটা একটা তোমরা, আর দাঁড়াও তার আগে বলে দিই, কিছুটা এরকম দেখতে লাগবে। এটা আমি অলিভ অয়েল মিশিয়ে নিয়েছি, তোমরা যদি না থাকে কোকোনাট অয়েল ইউজ করতে পারো। আর এই দানাটাকে কিন্তু একদমই ফেলে দেবো না, এটা তোমরা ভালো করে পেস্ট করে 7 দিনের জন্য ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবে। চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল এতটা সিল্কি হয়ে যাবে না, মনে হবে তোমরা স্মুথনিং করিয়েছো। আমি তো ভাবতে পারছি না, এই দুটো জিনিস আমার লাইফ পাল্টে দিয়েছে। বড় ভিডিওটা চেক করো, ওখানে ডিটেলসে বলা আছে।